5000 কিতা বেচতাম, কিতা কইতাম?
বেচা খরচ নিমু। বউ বাচ্চা লাগি চাউল, চাইল ওটা নিমু আর কি।
পায়া আছে, গোস আছে।
8 কেজি মাংস 600 টাকা কেজি লইছি। জি ভাই, তোমার মাংস বালা, বেচারা গরিব মানুষ আনছে, মনে হয় তোমার টেকার দরকার, ওই আমি তোমার ভাই লইছি, ঠিক আছে, বেটা যত কইছে অত লইলি।
আয়ো মাংস, মাংস। 1000 টাকা কেজি, 1000।
1000 টাকা কেজি পড়ে ঈদের মাংস। আমরা মানুষে পাবলিকে কেমনে খাইমু? 500 টাকা কেজি হইলে ঠিক আছিল, কয় 1000 টাকা কেজি, 3 কেজি মাংস কয় 5000।
ও ভাই রে ভাই, আমারে ভালা যাইস না রে ভাই, ভাই রে ভাই।
কুরবানি যারা দিতো পারে না ভাই, এরা তো তোমার কিতা করবো ভাই, তোমার এরা তোমার কিন্না খাইতে হইবো ভাই। কারণ সকলে তো আর ভাই তোমার যে বলি দেওয়ার তোমার সামর্থ্য নাই। আর সকলে তোমার যে বলি এখন বর্তমানে যে পরিস্থিতি ভাই, তোমার যে বলি অনেক সময় পাওয়া যায় না, সিরিয়ালও বওয়া লাগে, যাতায়াত করা লাগে, ওই বিধায় ভাই তোমার কিন্না খাওয়া লাগে ভাই। ওকে ভাই, ধন্যবাদ।
তা কি বাড়িত নিমু কি ভাই সাহেব?